নমস্কার দর্শক বন্ধু, আরেকবার আপনাকে স্বাগত জানাই ইতিকথা চ্যানেলে। আমি জগন্নাথ। আজ একটি বুক রিভিউ নিয়ে এসেছি, মধ্যযুগের ভারত, বিশেষ করে মোগল সাম্রাজ্য 1526 থেকে 1748, এটি দ্বিতীয় খণ্ড, যার লেখক সেই বিখ্যাত ঐতিহাসিক সতীশচন্দ্র। এটি বাংলায় অনুবাদ করেছেন সায়ন দে এবং Rathin Bandyopadhyay. Book post publication Kolkata, এখান থেকে এটি পাবলিশ হয়েছে। আমার কাছে একটি জেরক্স বই রয়েছে এটি। সূচিপত্রের দিকে যদি যাই, প্রথম অধ্যায় রয়েছে দেখুন মধ্য এশিয়ার রাজনীতি এবং ভারতের অভিমুখে বাবরের আগমন। দ্বিতীয় অধ্যায়ে উত্তর ভারতের সাম্রাজ্যের লড়াই, আফগান, রাজপুত, মোগল। তৃতীয় অধ্যায় রয়েছে উত্তর ভারতের সাম্রাজ্যের লড়াই, যেখানে হুমায়ুন, আফগান। চতুর্থ অধ্যায় রয়েছে সুরবংশ। পঞ্চম অধ্যায় রয়েছে আকবরের আগমন। ষষ্ঠ অধ্যায় রয়েছে আকবরের আমলের রাষ্ট্র প্রশাসন। সপ্তম অধ্যায় আকবরের ধর্মভাবনা, উলেমাদের সঙ্গে তার সম্পর্ক, এছাড়াও তার সামাজিক সংস্কারগুলো খুবই ইম্পর্টেন্ট। অষ্টম অধ্যায় দাক্ষিণাত্য এবং মোগল সাম্রাজ্য একেবারে 1657 পর্যন্ত। নবম অধ্যায় রয়েছে মুসলমানদের বিদেশ নীতি। দশম অধ্যায় সপ্তম শতকের প্রথমার্ধের ভারত। এছাড়াও একাদশে রয়েছে ঔরঙ্গজেবের ধর্মনীতি, উত্তর ভারত, রাজপুত প্রসঙ্গ। এবং নেক্সট রয়েছে দ্বাদশ অধ্যায়ে মোগল সাম্রাজ্যের ক্রান্তিকারী কাল সংকট, ত্রয়োদশে সামাজিক পরিকাঠামো, তারপর রয়েছে অর্থনৈতিক জীবনচর্চা, ধর্ম, চারুকলা, বিজ্ঞান, প্রযুক্তি এবং মারাঠাদের শ্রেষ্ঠত্বের প্রচেষ্টা এবং শেষ কথা উপসংহার। টোটাল পেজ সংখ্যা 600। যে সমস্ত বন্ধুরা সামনেই পরীক্ষাগুলো দেবেন, এই সদ্যে প্রকাশিত হয়ে গেল SLSTর পরীক্ষার ডেট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, নোটিশটা একটু দেখে নেবেন। তো এই পরীক্ষাগুলোতে মোগল যুগের উপর একটি গুরুত্বপূর্ণ বই নিয়ে এসেছি সতীশচন্দ্রের। আপনারা প্রিপারেশন চালিয়ে যান, আর বেশি দেরি নেই পরীক্ষায়, এবং এই চ্যানেলের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে একের পর এক ভিডিও আসছে টপিক রিলেটেড। মধ্য এশিয়ার রাজনীতি এবং ভারত অভিমুখে বাবরের আগমন দেখতেই পাচ্ছেন। বইটি কনসেপ্ট প্লাস ডেটা সব মিলিয়ে রয়েছে, দেখে নিন কিভাবে রয়েছে, লেখাগুলো খুব সুন্দর। তৈমুরীয় উজবেক এবং উজবেক ইরানি সংঘাত, অর্থাৎ মধ্য এশিয়ায় বাবরের যুদ্ধ ঘটনাগুলো রয়েছে প্রথম অধ্যায়। এবং দ্বিতীয় অধ্যায় রয়েছে দেখুন আফগান রাজপুত মোগলদের দ্বন্দ্ব, সিকান্দার লোদি, ইব্রাহিম লোদি, ইব্রাহিম লোদির সঙ্গে বাবরের সংঘাত, পানিপথের যুদ্ধ, খুব ডিটেলস আকারে রয়েছে।
যে সমস্ত বন্ধুরা জীবন মুখোপাধ্যায় পড়ে নিয়েছেন তারপর এই বইটা পড়বেন, তাহলে আপনাদের পড়তে কোনো অসুবিধা হবে না। জীবন মুখোপাধ্যায়ের থেকে আর একটু ডিপলি কনসেপ্ট ক্লিয়ার টপিকগুলো রয়েছে এখানে। এছাড়াও যারা হিন্দি বই পড়তে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট দেখবেন, প্লেলিস্টে রয়েছে বুক রিভিউ। উত্তর ভারতের সাম্রাজ্যের লড়াই, এখানে হুমায়ুন এবং আফগান দ্বন্দ্ব রয়েছে। বাবরের মৃত্যুর পর হুমায়ুনের সিংহাসন লাভ, হুমায়ুনের কিভাবে সমস্যাগুলো ছিল সেই সমস্যা কীভাবে তিনি সমাধান করেছেন, লেখাগুলো দেখতেই পাচ্ছেন। হুমায়ুনের শাসনকালের কিছু ব্যাখ্যা, হুমায়ুনের শাসনকাল নিয়ে ঐতিহাসিকরা বিভিন্ন মত দিয়েছেন। র্যান্ডামলি আমি বের করাচ্ছি, দেখুন। আকবরের আমলের সেই বিখ্যাত তার অভিভাবক বৈরাম খাঁর অন্তর্বর্তী শাসন, কিভাবে বৈরাম খাঁর আন্ডারে আকবর শাসন করেছিলেন এবং বৈরাম খাঁর নিয়ন্ত্রণ থেকে বাইরে থেকে তিনি কিভাবে স্বাধীন হিসাবে রাজ্য করেছিলেন, স্বাধীন হিসাবে শাসন করেছিলেন, তার ডিটেলস বিবরণ রয়েছে। তো সব দেখানো সম্ভব নয়, র্যান্ডামলি বেরিয়ে গেছে। দেখুন মনসবদারি ব্যবস্থা, আপনারা চ্যানেলে দেখে নেবেন। আকবরের আমলের ইবাদতখানা গঠন, সেই ইবাদতখানায় কী কী ধর্মীয় ব্যাপারে আলোচনা হতো, কারা কারা সেখানে উপস্থিত হতেন, তার ডিটেলস বিবরণ রয়েছে। তো ভিডিওটা বেশি বড় করব না, সামনেই পরীক্ষা রয়েছে, আপনারা পড়াশোনা চালিয়ে যান। পড়াশোনার ফাঁকে ফাঁকে ইতিকথা চ্যানেলটি ফলো করবেন, কারণ সামনেই Madrasah SLST class 9, 10, 11, 12 পরীক্ষা রয়েছে। পরীক্ষার ডেটটা নোটিশে রয়েছে, আপনারা স্ক্রিনে দেখে নেবেন, আমি দিয়ে দিচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে এখানেই রাখলাম, নেক্সট ভিডিও আবার দেখা হবে। শিবাজির প্রথম জীবন, শিবাজি খুবই ইম্পর্টেন্ট মধ্যযুগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পড়াশোনা চালিয়ে যান। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।